কোনো পরীক্ষায় একটি ছাত্র n সংখ্যক প্রশ্নের প্রথম 20টির 15টি শুদ্ধ উত্তর দিয়েছে। ধরে নেন যে n সংখ্যক প্রশ্ন, প্রশ্ন মোট কয়টা সেটা বলা হয় না, n সংখ্যক প্রশ্ন বলা হয়েছে, মোট প্রশ্ন n সংখ্যক, তার মধ্যে প্রথম 20টি, যেমন আপনারা এমসিকিউ যখন পরীক্ষা দেন তখন 100টা প্রশ্ন থাকে, অনেক সময় 80টা প্রশ্ন থাকে। তো 100টি প্রশ্নের প্রথম যে 20টি প্রশ্নের সে অ্যান্সার দিয়েছে তার মধ্যে 15টি সে শুদ্ধ করতে পেরেছে। তার মানে ধরে নেন যদি 100টি প্রশ্ন হয়, 100টি প্রশ্নের মধ্যে যে প্রথম 20টি 1 থেকে 20 পর্যন্ত, তার মধ্যে তিনি 15টি শুদ্ধ প্রশ্নের অ্যান্সার দিয়েছেন। তাহলে 20টির মধ্যে প্রথম 20টির মধ্যে 15টি শুদ্ধ অ্যান্সার দিয়েছেন, তাহলে বাকি আর প্রশ্ন কয়টা থাকে? 100টির মধ্যে 20টি সে অলরেডি টাচ করে ফেলছে, তাহলে আর 80টি থাকে। এখন বলছে যে বাকি প্রশ্নগুলোর 1/3 শুদ্ধ উত্তর দিয়েছে, তার মানে 80টি প্রশ্ন, বাকি প্রশ্ন বলতে 80টি প্রশ্নের 1/3 অংশ শুদ্ধ উত্তর দিয়েছে। এইভাবে করে সে টোটাল 50% শুদ্ধ উত্তর দিয়েছে এবং বাকি 50% সে ভুল উত্তর দিয়েছে। তাহলে বলছে যে মোট প্রশ্নের সংখ্যা কত? খুব মজাদার প্রশ্ন না? তো এখন নিশ্চয়ই আপনাদের কাছে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। ধরে নেন যে আপনাদের 100টি এমসিকিউ ছিল পরীক্ষায়, তার প্রথম 20টির মধ্যে আপনি 15টি অ্যান্সার দিয়েছেন, তাহলে 20টি অলরেডি টাচ করে ফেলছেন, তার থাকে কয়টা? আর 15টা 80টা থাকে। 80টার মধ্যে আপনি 1/3 শুদ্ধ অ্যান্সার দিয়েছেন, তাহলে 80 ভাগ 1/3, তাহলেই আপনারা বাকিটা পাবেন। এই দুটা যোগ করলে মোট আপনারা প্রশ্ন পেয়ে যাবেন। এখন আপনারা প্রশ্ন অনুসারে যদি আমরা লিখি যে প্রশ্ন মতে, এবার অঙ্ক আমি করতেছি, প্রশ্ন মতে ধরে নেন যে প্রথম 20টার মধ্যে উনি 15টা কয়টা শুদ্ধ অ্যান্সার দিয়েছে সেটা আমরা বার করতেছি। প্রথম তিনি 15টা শুদ্ধ অ্যান্সার দিয়েছে, কয়টার মধ্যে? 20টির মধ্যে। প্লাস মোট প্রশ্ন কত ছিল? n সংখ্যক প্রশ্ন ছিল 100টা, ধরে নেন 100টার মধ্যে উনি অলরেডি 20টা টাচ করে ফেলছে। 20টা টাচ করার পর বাকি থাকে 80টা, ধরে নেন n মানে 100 যদি ধরি তাহলে 80টা আর থাকে। তো 80টার 1/3 অংশ তিনি সঠিক অ্যান্সার দিয়েছেন, 1/3 অংশ দিয়ে দিলাম, তাহলে 15টা সঠিক অ্যান্সার দিয়েছে, প্লাস n minus 20, ওই যে 20টা সে অলরেডি টাচ করে ফেলছে, তাহলে n minus 20 যদি 100টা ধরেন তাহলে 80টা আর থাকে, 80টার 1/3 অংশ, তাহলে সমান 15% সে সঠিক, 50% তিনি সঠিক অ্যান্সার দিয়েছেন। তাহলে যে মোট প্রশ্ন কত ছিল? n সংখ্যক, n এর কত? 50%, n এর 50%, তাহলে এইটা সমান আমাদের এইটা হয়ে গেল। এখন আমরা ক্যালকুলেশন করব, কত দেখেন, 15 প্লাস কত হচ্ছে 15 প্লাস যদি আমরা গুণ করে দিই তাহলে কত হয়, n এর 3 মাইনাস কত হয়, 20 দিয়ে গুণ করলে 20-এর আমাদের 3 আসে। আর এইদিকে কি হয়, n এর 50-এর 100% যে পার্সেন্ট আছে, তাহলে এটা কাটলে আমাদের 2 হয়, এখানে বা দিতে হবে, সরি। এরপর কি করব আমরা, লসাগু করব, 3 হয়, তাহলে আমাদের কত হবে দেখেন 45 হবে প্লাস n minus 20 সমান কত হয় যে n এর 2 আমরা পেয়েছি এই পাশে। এবার আমরা এখানে যদি মাইনাস করি তাহলে কত হবে, 45 থেকে 20 বাদ দিলে হয় 25 প্লাস n এর 3। আরও দ্রুত করে ফেলতে পারবেন, আমি একটু বেশি লাইন করতেছি সকলে যেন বুঝতে পারে এজন্য। এবার বজ্রগুণন করলে কত 50 প্লাস 2n সমান কত হয় 3n, বা এই যে 50 সমান 3n আর এই 2nটা পার করে দিলে প্লাসটা মাইনাস হয়ে যাবে, অতএব বিয়োগ করলে n সমান সমান কত হয় 50 হয়। তার মানে এতটি শুদ্ধ উত্তর কত দিয়েছে, 50টি শুদ্ধ উত্তর দিয়েছে, এটাই আমাদের অ্যান্সার। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। অঙ্কটাই হচ্ছে খুব বেশি বুঝতে পারলে খুব সহজে হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনারা আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।